প্রিমিয়ার লিগে অপরাজিত চ্যাম্পিয়ন আবাহনী লিমিটেড। উদযাপনের এই দিনে ক্রিকেটারদের পারফরম্যান্স, ক্লাব হিসেবে আবাহনীর দক্ষতা এবং সফলতাই আলোচনায় থাকার কথা থেকেছেও। তারপরও আনন্দের এই উপলক্ষে ভাটা দিয়েছে প্রিমিয়ার লিগের কয়েকটা ক্লাবের ক্রিকেটারদের পাওনা পরিশোধ না করার অভিযোগ, এবং সেটাও গেল মৌসুমের। আবাহনী ক্রিকেটারদের আনন্দের আগের ছবিটুকু দেখা যাক। ক্রীড়ামন্ত্রী পুরস্কার দিতে এসেছেন, সেটাই প্রত্যাশিত। তাকে ঘিরেই বিসিবির পরিচালকরা। নাজমুল হাসান পাপনের কাছাকাছি বোর্ড পরিচালক এবং সিসিডিএম চেয়ারম্যান সালাউদ্দিন চৌধুরী। অবিশ্বাস্য হলেও সত্য, বিসিবির এই পরিচালক এবং সিসিডিএম চেয়ারম্যানের বিরুদ্ধে তারই ক্লাবের ক্রিকেটারদের পাওনা টাকা পরিশোধ না করার অভিযোগ রয়েছে। ক্রিকেটারদের স্বার্থ রক্ষার সংগঠন কোয়াবের সাধারণ সম্পাদক প্রিমিয়ার লিগ শুরুর সময়েই পাবলিক করা Facebook স্ট্যাটাসে লিখেছিলেন, সিসিডিএম চেয়ারম্যানের কাছে ৩ ক্লাবের আগের মৌসুমের ক্রিকেটারদের পাওনা টাকার ব্যাপারে জানতে চাওয়া হয়। সেখানে সিসিডিএম চেয়ারম্যান বলেছিলেন তার ক্লাব সুপার লিগে উঠতে পারেনি, তাই ক্রিকেটারদের টাকা পরিশোধও করেননি। কি অবিশ্বাস্য কথা! ওই পোস্টেই বলা হয়েছে, খোদ সিসিডিএম চেয়ারম্যানই তার ক্লাবের ৬-৭ ক্রিকেটারের পাওনা অর্থ পরিশোধ করেননি। আরেক ক্লাব ব্রাদার্স ইউনিয়ন, যারা প্রায় কোনো মৌসুমের ক্রিকেটারদের পুরো টাকা পরিশোধ করে না। ওই পোস্টে তাসকিন, সোহান, সৌম্য থেকে শুরু করে জাতীয় দল এবং জাতীয় দলের বাইরের পরিচিত অনেক ক্রিকেটারকে ট্যাগও করা হয়েছিল। ক্রিকেটারদের পাওনা টাকা দিতে ক্লাবের গড়িমসি অভিযোগ নিয়ে বিসিবি সভাপতিকে প্রশ্ন। নাজমুল হাসান পাপনের অভিব্যক্তি যেন অনেক প্রশ্নের উত্তর দিল।
এটা প্রশ্ন
এটা ক্লাব আর প্লেয়ারদের ব্যাপার।
আমরা দেখতেছি স্যার, সিসিডিএম এর সাথে কথা হয়েছে, আমরা এটা ব্যাপারটা দেখতেছি,
যাই হোক, আমি এটা শুনিনি, এখন শুনলাম।
সামলে নিয়ে পাপন বললেন,
এই জিনিস আগেও আমরা জানতাম, তখনই আমরা কিন্তু সিস্টেমটা বদলে দিয়েছিলাম। কিন্তু বদলে দেওয়ার কারণ পেছনে একটাই কারণ ছিল যে বোর্ড পে করবে, গ্যারেন্টি হবে, সব কিছু আমরা দায়িত্ব নিয়েছিলাম। কিন্তু প্লেয়াররাই তো চায় না, ওরা চায় না, ওরা ওদের মতো করে ক্লাব বেছে নিবে। সো এখানটা আসলে আমাদের বলার বা করার যে খুব একটা বেশি কিছু আছে তা না, কিন্তু তাই বলে আমরা বসে থাকি না। এর আগে যখনই কমপ্লেন এসছে আমরা চেষ্টা করেছি ওটাকে রিজলভ করার জন্য।
অ্যাড্রেস করেছি স্যার।
এখনও শুনলাম ডেফিনেটলি এখানে সিসিডিএম আছে, বোর্ডের ডাইরেক্টর আছে, ওনারা ডেফিনেটলি এই ব্যাপারটা দেখবে যাতে এটা হওয়াটা উচিত না, অন্তত ক্রিকেটে তো প্রশ্নই ওঠে না।
বিসিবি বস তারই বোর্ডের পরিচালককে মিডিয়ার সামনে হয়তো আর বেশি বিব্রত করতে চাননি, তাই অনেকটা ব্যাকফুটেই খেলেছেন। তবে খালেদ মাহমুদ সুজন কোনো কালেই কোনো কিছুর ধার ধারেননি। এই ইস্যুতেও খেললেন ডাউন the উইকেটে।
শুনলাম যে কোনো ক্লাবের অফিসিয়ালে বলেছে না আমার টিমে পারফর্ম করে আমি পেমেন্ট দিইনি।
এটা সিসিডিএম এর চেয়ারম্যান বলেছেন কোয়াবের সাধারণ সম্পাদককে।
কোয়াবের সাধারণ সম্পাদক
ক্লাবের সাধারণ সম্পাদক তিনি Facebook এ স্ট্যাটাসও দিয়েছেন যে প্লেয়ারদের পেমেন্ট নিয়ে কথা হয়েছিল তখন।
আচ্ছা, আমি বলতে পারবো না, আমি যেই বলে থাকুক, মানে সেই প্লেয়ার যদি এখন আপনার টিমে পারফর্ম করতে তাহলে আপনি তাকে ডাবল পেমেন্ট করবেন? My question is that. So আপনি তো একটা ছেলে তো পারফর্ম খারাপ করতে পারে, আপনি তাকে ট্রাস্ট করেছিলেন বা সে পারফর্ম করেনি, it can happen. একটা প্লেয়ার তো এটাতে পারফরমেন্সটা এমন জিনিস না বলে কেউ হবে, বা যে সে যদি করে, মানে আপনি তাহলে কী এক্সপেক্ট করেন তার থেকে? 5টা 100 তাকে সেটা বলে কন্ট্রাক্টে নেন যে তুমি 5টা 100 করলেই তুমি এই টাকাটা পাবা, বা 3টা 100 করলে এই টাকাটা পাবা, বা তুমি 10 লিগে যদি তুমি 25 উইকেট পাও তাহলেও আমি টাকা দেবো, 20 উইকেট পেলে এই টাকা দিব। তো সেটা কন্ট্রাক্টের আগে আপনি ক্লিয়ার করেন না কেন? সেটা বলে ক্লিয়ার করেন। আদারওয়াইজ যদি সে 25 উইকেটের জায়গায় যদি 30 উইকেট পায় তাহলে তাকে আপনি আরও 10 লাখ টাকা বেশি দেন, সেটা আপনি দেন না। সুতরাং আপনি তাহলে ওইভাবে তার প্লেয়ার কাটা, এটা কোনো অজুহাত নয়, এটা একটা আমার মনে হয় জাস্ট একটা অজুহাত দাঁড় করালো যে পারফর্ম করে বলে টাকা দিন, এটা হতে পারে না।
আজকে আপনার টিম আনবিটেন চ্যাম্পিয়ন হয়েছে, আনন্দের একটা উপলক্ষ। সম্মানিত বোর্ড প্রেসিডেন্ট একই কথাই বলেছেন, এই দিনে আপনার প্লেয়াররা টাকা পায় না, এটা নিয়ে কথা বলতে হচ্ছে বাংলাদেশ টেস্ট স্ট্যাটাস পর 2 যুগ পরে। How unfortunate is that?
অনেক আনফর্চুনেট, সত্যি কথা, মানে এখন তো এটা হওয়াই উচিত না।
ক্রিকেটারদের পাওনা টাকা পরিশোধ না করা ঢাকার ক্লাবগুলোর বহু পুরনো অভ্যাস। বর্তমানে এই অভ্যাসে অভ্যস্ত হচ্ছেন ক্লাব সংশ্লিষ্ট বিসিবি পরিচালকরা, যারা ক্ষমতাবান, আর সে কারণে অক্ষম কেবল ক্রিকেটাররাই। যারা আবাহনী, প্রাইম ব্যাংক কিংবা শেখ জামাল ধানমন্ডির মতো ক্লাবে খেলেন তারা ভাগ্যবান, টাকা পয়সা নিয়ে কখনোই কোনো চিন্তা করতে হয় না। তবে সবার ভাগ্য তো আর এক হয় না। দেবচৌধুরী, অলরাউন্ডার।